পুলিশ প্রশাসন এবং ব্যবসায়ী সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির খড়গ্রাম। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তের সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল খড়গ্রামে। শুক্রবার নগর কলেজ কমিটি হলে নগর ব্যবসায়ী সমিতি ও খড়গ্রাম পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক আধিকারিক বাপি ধর, খড়গ্রাম থানা আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি, বিধায়ক আশিস মার্জিত, পূর্ত কর্মাধ্যক্ষ আবুল হাসানাত, ব্লক যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহকারী শামশের আলী মমিন এবং ব্যবসা সমিতির প্রেসিডেন্ট আশিরউদ্দিন। খড়গ্রাম সহ মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে রক্তের সংকট। তাতে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে থ্যালাসেমিয়া রোগী। রোগীর আত্মীয় পরিজন ব্লাড ব্যাংকে রক্ত না পেয়ে হয়রানি হচ্ছে। এই সমস্যা মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে রক্তদাতাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
প্রাক্তন অধ্যক্ষ, এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী সমিতির সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে দুটো কথা। একটা ব্যবসায়ী সমিতি মানে এটা নয় যে 4-5 জন বা 10-12 জনকে নিয়ে গঠিত একটা টিম। ব্যবসায়ী সমিতি একটা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান। যে কোনো সামাজিক প্রতিষ্ঠানের একটা কিছু দায় দায়িত্ব থাকে, সমাজের প্রতি কিছু কর্তব্য থাকে। শুধুমাত্র এটা নয় যে শুধু নিজেদের কাজ করা, নিজেদের লাভের দিকটাই দেখা। সমাজের প্রতি যে দায়বদ্ধতা আছে, সেখান থেকে কিছু কিছু কাজ করার দরকার আছে। নগর ব্যবসায়ী সমিতির বর্তমান যে টিম আছে সেটা তৈরি।
একটু ডিটেলসে আমি একটু বলি। পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে যে নগরে স্বেচ্ছা রক্তদান শিবির, আমি একজন ডোনার হিসাবে যে রক্তটা দান করলাম, কারণ এক বিন্দু রক্ত একটি প্রাণ বেঁচে যায়। শিক্ষার প্রসার যত বাড়বে, এর সচেতনতা ততটাই বাড়বে। আমি একটা প্রাণকে বাঁচাবার জন্য আমি স্বেচ্ছা রক্তদানটা করলাম, যাতে একটি মহতি একটা প্রাণ আমার রক্তের দ্বারাই সেই জীবনটা পুনরায় ফিরে পায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া। আমি
গর্ভবতী মহিলা, থ্যালাসেমিয়া পেশেন্ট, এদেরকে সাহায্য করার জন্য বা ওদের প্রয়োজনের জন্য রক্ত দিলাম।
কি নাম তোমার?
শম্পা ঘোষ।